হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত বিউলির ডালের পকোড়ার রেসিপি। পকোড়া কিভাবে মুচমুচে ও ক্রিস্পি হবে জানতে হলে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এখানে একটা বোল নিয়েছি, 1 কাপ বিউলির ডাল নিয়েছি। এটা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। দেখুন, 4 ঘন্টা পরে আমি ফিরে এসেছি, আমার ডালটা ভেজানো হয়ে গেছে। আমি এটা জলটা ঝারিয়ে নিয়েছি, মিক্সিং বলে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এখানে দিয়ে দেব 1 চামচ সুজি আর 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াটাও মুচমুচে হয়। দিয়ে দেব একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু আদা কুচি, কারি পাতা কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব ডালের সঙ্গে। মেশানো হয়ে গেলে হাত দিয়ে আমি 7 থেকে 8 মিনিট ভালো করে এটাকে ফেটাতে হবে। আমি কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আবার কিছুক্ষণ এটা ভালো করে ফেটিয়ে নেব। এটা যত বেশি ফাটাবেন পকোড়াটা কিন্তু ততই ভালো হবে। আগে থেকে তেল গরম করে নিয়েছি, একটা বাটিতে ফ্রেশ জল নিয়ে নিয়েছি, একটা ডাব্বু চামচ নিয়ে নিয়েছি। এরকম উপর থেকে দিয়ে মাঝখান থেকে একটু জল দিয়ে হোল মতো করে দেব। দিয়ে আমি তেলের ওপরে দিয়ে দিলে কিছুক্ষণ পরে এটা চামচ থেকে ছেড়ে যাবে। একইভাবে আমি সবগুলোকে এরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। যেহেতু এটা বিউলির ডালের পকোড়া, বিউলির ডালটা ভীষণ হড়হড় হয়, এইরকমভাবে চামচ দিয়ে বানালে শেপটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। এগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। দেখুন কতটা ফুলে গেছে।
এগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি, এগুলোকে উঠিয়ে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড়রা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভিতরটা কত জালিদার হয়েছে। এখানে আমি গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।